হাই বাঞ্জারা ভিউয়ার্স, তোমাদেরকে আগেই বলেছিলাম যে পুরনো বাগচি বাড়ি নতুন বাগচি বাড়ি দেখার পর আরও একটা সারপ্রাইজ তোমাদের জন্য আছে। তো সেই সারপ্রাইজ হাজির হয়ে গেছে। করিমপুরের নতুন তৈরি হওয়া এই ইকো পার্কটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তার নাম হলো মেঘনা পার্ক। এই যে আমার প্রিয়াঙ্কা আমাকে বলেছিল কৃষ্ণনগরে কুজিকুটি নিয়ে যাবে, তো আমি ওকে রাজি করিয়েছি মেঘনা পার্কে আসার জন্য। তো চলো দেখে নাও মেঘনা পার্ক কত সুন্দর করে সাজানো হয়েছে। চারিধারে এত রং বেরঙের গাছ, ফুল গাছ, মাঝখানে পুকুর, তার উপরে ব্রিজ, অ্যাটমসফিয়ার দারুণ ভাইবস তৈরি করছে। এবার আমরা চলে আসছি মেঘনা ক্যাফেতে। মেঘনা ক্যাফেতে আমাদের আগে থেকেই ফোন করে খাবার অর্ডার করা ছিল, সো আর দেরি না করে আমরা জাস্ট জানিয়ে গেলাম আমরা এখানে পৌঁছে গেছি। এবার আমরা শটান চলে যাব এই পার্কটার নানান জায়গাগুলো ঘুরতে।
গান করো, মোবাইল গান হবে।
আমার একটাই ট্যালেন্ট, ফল বাছাই করা আর বাইক রাইড করা। ওদের ফ্যামিলি প্রবলেম, ওটা জেনেটিক ব্যাপার।
পূজা আমার থেকে অনেক বেশি।
পূজাকেও বললাম আমি,
পূজা আমার থেকে অনেক বেশি।
আমিও পিসিকে বলেছি আসর জমে যাবে, বোতলটা খোলো। মামার আজকে খুব প্রেশার পড়বে। এখানে তাড়াতাড়ি ফাঁকা হয়ে যাবে। লালন মঞ্চটা ঘুরে এলে ভালো হতো না? লালন মঞ্চে কি বাউল হয় নাকি? তো ভিউয়ার্স দেখতেই পেলে এই মেঘনা ক্যাফে হলো সন্ধ্যাবেলা কাটানোর জন্য একটা উপযুক্ত মনোরম জায়গা। এখানে তুমি তোমার ফ্যামিলি নিয়েও আসতে পারো, তোমার ফ্রেন্ডদের সাথেও আসতে পারো, তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো, যে কোনো যে কলিগকে নিয়েও একটা বসে। মোদ্দা কথা হলো কোনো রকম বা যে কোনো রকম আড্ডা মারার উপযুক্ত জায়গা হচ্ছে এই মেঘনা ক্যাফে। চলো তোমাদেরকে দেখাই মেঘনা ক্যাফের মধ্যান্তরে একদম মধ্যে যে পুকুরটার উপরে একটা ছোটো বড় ব্রিজ করা হয়েছে, তার সৌন্দর্যটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো কত সুন্দর মনোরমভাবে সাজানো হয়েছে। মেঘনা ক্যাফে করিমপুর। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটাচ্ছি এখানে। আমরা দুপুরে ভাত খেয়ে প্রায় 2:30টার সময় বাড়ি থেকে বেরোই। বাড়ি থেকে মানে আমার শ্বশুর বাড়ি কাটোয়া, নট কাটোয়া, বড় আন্দুলিয়া নদিয়া থেকে বেরিয়েছিলাম। তো চারটের মধ্যে, মোটামুটি চারটের মধ্যে আমরা করিমপুর ঢুকে পড়ি। তারপর আমরা সোয়াটান চলে যাই পুরনো বাগচি বাড়ি, তারপরে আমরা যাই নতুন বাগচি বাড়ি, পাশাপাশি রাস্তার এপার ওপার। তো সেখান থেকে আবার চলে আসি মেঘনা ক্যাফেতে।
মেঘনা ক্যাফেতে আজকে আমার শালি পম্পির অষ্টমঙ্গলা সেলিব্রেশন হবে এখানে, সেই আয়োজন। খুব সুন্দর মনোরম পরিবেশ, মানে করিমপুরের মতন একটা জায়গাতে, খুব তো বড় শহর বলা যায় না, শহরও বলা যায় না, করিমপুরের মতন একটা জায়গাতে এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি করা। আর আপনাদেরকে জুমিং করে দেখাতে চাইবো, ওইটা হচ্ছে লালন মঞ্চ, ওখানে বাউল গান হয়। তো আমরা একটু লেট পৌঁছানোর জন্য লালন মঞ্চতে যেতে পারলাম না। আর এই ঠিকানাটা হচ্ছে করিমপুর কৃষক বাজার, তার একবারে সামনে।